আমি তোমাদেরকে যে এর আগে বলেছি ড্যাশবোর্ড চ্যানেলে আমার এখানে অনেকগুলো মেসেজ করেছি, রাত্রেবেলা একটা মেসেজ করেছি বড় ধরনের, তারা কিন্তু দেখোনি। তো আমি তোমাদেরকে আজকে লাইভ প্রুফ স্টার দিয়ে দেখাচ্ছি আমি মানুষকে কীভাবে স্টার গিফট করি আর কীভাবে আমি তোমাদেরকে প্রমোট দিব গ্রুপ থেকে। তো চলো স্ক্রিন রেকর্ড করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে।
যেমন এই হচ্ছে আমার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমরা কিন্তু এখানে আসবো। এই যে আমার চ্যানেলটা আছে এখানে ব্রডকাস্ট চ্যানেলটা, এখানে সালাউদ্দিন টেক নামে। এখানে যারা এখনও পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবে। আর এই যে মেসেজটা আমি করেছি এখানে কিন্তু পুরোটা কিন্তু অনেকে মানুষ কিন্তু দেখে না, এটা কিন্তু দেখে নেবে, একটু পুরোটা বুঝে নেবে যে আমি এখান থেকে কী কী গিফট দিতে যাচ্ছি। আর এই মেসেজটা দেখলে কিন্তু তোমরা কিন্তু প্রতিদিন কিন্তু 10টার বেশি স্টার গিফট দিতে পারবে। আর এখান থেকে কিন্তু আমি সবাইকে প্রমোট দেবো নাম মেনশন করে, আর যাদেরকে আমি এখান থেকে প্রমোট দেবো তারা কিন্তু একদম সবাইকে ফলো করবে, আর যাদেরকে আমি প্রমোট দেবো তারাও কিন্তু ফলো ব্যাক দিবে সবাইকে। তো চলো একটু আমার প্রোফাইলটাতে আসবো। আসার পর এখানে দেখবো যে আমার এই ভিডিওটা আমি যে 51 মিনিট আগে আমি আপলোড করেছি, এখানে দেখবো কতগুলো কমেন্ট এসেছে। এখানে 80টা লাইক এসেছে, 40টা কমেন্ট এসেছে, 119টা ভিউস এসেছে। এখানে কমেন্টে যাব, তোমাদেরকে আজকে আমি লাইভ প্রুফ স্টার দিয়ে দেখাবো। অনেকে মানুষ ভাবে যে আমি মিথ্যে কথা বলি। দেখো ভাই, যতজন আমার পরিবারে যুক্ত হয়ে আছে কোনো এমন একজন বাদ আছে যে আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন যে আমি একটাও কমেন্ট স্টার পাইনি আপনার কাছ থেকে। যতজন সদস্য আছে আমি প্রতিদিন কিন্তু আমি ম্যাক্সিমাম কিন্তু আমি তোমাদের সত্যি কথা বলতে গেলে আমি 150 থেকে 160 পর্যন্ত আমি স্টার দিয়ে থাকি দিনে রাত্রে। যেদিন আমি টাইম পাই না সেদিন আমি তোমাদেরকে সুযোগও করে দিই। এই যে আমাদের ব্রডকাস্ট চ্যানেলটা আছে এখানে কিন্তু আমি তোমাদেরকে বলেও দিই যে আমি একটু আগে ভিডিও আপলোড করব, তখন কিন্তু আমি স্টার দেবো সেই ভিডিওতে। এই ব্রডকাস্ট চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন বলি। আর এখানে দেখতে পাচ্ছ গিফটগুলো, কিন্তু তোমাদেরকে লাইভ প্রুফ আমি কিন্তু গিফটগুলো দিতে থাকি। দেখতে পাচ্ছ এখানে ব্রডকাস্টে আমি কতগুলো গিফটের আমি ছবিও দিয়ে পাঠিয়েছি তোমাদেরকে। অনেকে মানুষ দেখেছেন, কিন্তু অনেকে মানুষ জানে যে আমি গিফট করি, আর অনেকে মানুষ কিন্তু ফেক ভাবেন, তাই তো? তো চলো আমি তোমাদেরকে আজকে লাইভ প্রুফ তোমাদেরকে <laughs> গিফট দিয়ে দেখাচ্ছি। এখানে যেভাবে আমি কমেন্টে আসবো, কমেন্টে আসার পর আমি এখানে কিন্তু অল কমেন্টে আসবো। এখন অল কমেন্টে আসবো, এখানে দেখতে পাবো যে আরিফ ভাই আমাকে 10টা কমেন্ট করেছে। আমি যে বলে দিয়েছি নিয়ম কানুনগুলো তোমাদেরকে, যে আমাদের এত কমেন্ট করলে তোমরা এত গিফট পাবে, তোমাদেরকে এত প্রমোট দেবো। এখানে আরিফ খানের প্রোফাইলে যাবো আমি একটু, এখানে দেখবো এও আমাকে কিন্তু ফলো করে রেখেছে, বাট একে আমি ফলো ব্যাক দিইনি, যেহেতু আমি একে রাত্রেবেলা ফলো ব্যাক দিব, তার গ্রুপে কিন্তু প্রমোটও করে দিব, আর সাথে সাথে ফলো ব্যাকও দিয়ে দেবো। চলো এই নতুন কোনটা ভিডিও আপলোড করেছে, এটা কিন্তু 44 মিনিট আগে কিন্তু একটা শেয়ার করেছে, ইনি শেয়ারই করেছে অনেক ভিডিও। তো এখানে দেখবো 6 ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও আপলোড করেছে, সবার অনুরোধ। এখানে ক্লিক করব আমি, একটা লাইক করে দিব। লাইক করার পর এখানে কিন্তু আমরা কমেন্টে আসবো, একটু মিউজিকটা বন্ধ করে দিই। এখানে যেভাবে কমেন্টে আসবে এখানে কিন্তু আমি নাইস ভিডিও বা এখানে অনেকই ইমোজি আছে, এখানে ক্লিক করে আমি কিন্তু একটা এক্সট্রা গিফট দিয়ে দেবো। এখানে যেভাবে গিফট দিচ্ছি আমি তোমাদেরকে আজকে লাইভ প্রুফ। আপনারা অনেকেই ভাবেন যে আমি শুধু কমেন্ট নিই মানুষের কাছ থেকে, ভাই দেখো আমাকে যারাই ভালোবাসা দেন তারাই কিন্তু জানে আমি কতটা আমি গিফট দিই মানুষকে। আমি প্রত্যেকটা মানুষকে দুটা তিনটা করে প্রত্যেকদিন কিন্তু গিফট দিই, কিন্তু আপনারা কিন্তু গঠনমূলক কমেন্টই করেন না বা গঠনমূলক কিন্তু ভালোবাসাই দিতে শেখেননি। এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবো, তার কিন্তু আমি কমেন্টে আবার রিপ্লাই দিতে আসবো। এখানে যেভাবে একটা গিফট দিলাম আমি কিন্তু আবার চলে আসবো আমার কিন্তু সেই কমেন্টে।
যে ভিডিওতে আমি ওয়াচিং করছি যে আমার কতগুলো কমেন্ট এসেছে। এখানে দেখবো আরেকটা মানুষকে, এখানে নিচে স্ক্রল করব, আসার পর এই যে দেখতে পাচ্ছ সাদ্দাম হোসেন নামে একটা অ্যাকাউন্ট, এও কিন্তু 10টা কমেন্ট করেছে আমাকে। এখানে আমি তার ক্লিক করব, এখানে দেখে নেবো একবার, আর ফলোয়িংয়ে একবার একে আমি চেক করে নেবো এ আমাকে ফলো করে রেখেছে কি না। এখানে এর আগে কিন্তু আমি দেখেছিলাম, কিন্তু এ ফলো করা আছে, কিন্তু অবশ্যই দেখার দরকার নাই। চলো আমি একটু বেঁকে আসি, তার অ্যাকাউন্টে আসবো। অ্যাকাউন্টে আসার পর দেখি এখানে কিন্তু 6 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে। তো এটা ভিডিও কিন্তু এরই অরিজিনাল আছে, এর কিন্তু শেয়ার ভিডিও না। চলো এখানে একটা লাইক করে দেবো। এখানে কিন্তু ভিডিওতে আসবে, দেখতে পাচ্ছ এখানে অনেকে মানুষের কিন্তু এটা ভুল করে থাকে যে ভাই আমাকে স্টার দিলেন না, আমাকে স্টার দিলেন না। এখানে কিন্তু এর স্টার গিফটই ওপেন নাই, তো আমি এখানে স্টার কীভাবে দেবো? আরেকটা ভিডিও দেখে নিই এর স্টার গিফট ওপেন আছে কি না। এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু এর স্টার গিফট ওপেন নাই, এ কিন্তু প্রমোট নেওয়ার জন্য কিন্তু এ কমেন্ট করছেন। চলো একে আমি কিন্তু বোর্ডকাস্টে আমি একে প্রমোট দিয়ে দেবো, কোনো ব্যাপার না। এখানে আসবো আরেকটা, এখানে আসার পর এখানে রাজু মল্লিক নামে একটা অ্যাকাউন্ট আছে, এখানে কিন্তু আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফলোয়িংয়ে একটু চেক করে নেব ইনি আমাকে ফলো করে রেখেছেন কি না। এখানে দেখবো যে দেখুন আমাকে কিন্তু ফলো করে অলরেডি রেখেছে আগে থেকে, এখানে ফলো করা আছে। চলো একেও আমি একটা গিফট করে আসি। এখানে 3 মিনিট আগে কিন্তু একটা পোস্ট করেছেন ইনি, এখানে 5 ঘন্টা আগে করেছেন। এখানে ভিডিওতে ক্লিক করব, একটা লাইক করে দেবো এর ভিডিওতে আমি। লাইক করার পর এখানে কিন্তু কমেন্টে আসবো, আগে সাউন্ডটা বন্ধ করে দিই। কমেন্টে আসার পর এখানে কিন্তু আমি একটা গঠনমূলক কমেন্ট করব, খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর ভিডিও। এখানে কিন্তু এটা লিখে আমি কিন্তু একে একটা স্টার গিফট করে দেব। এখানে গিফট করে দিলাম। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি গিফট করি। দেখতে পাচ্ছ একেও কিন্তু আমি একটা গিফট করে ফেললাম, একটা স্ক্রিনশট নিয়ে ফেললো এরও। এখানে কিন্তু আমি আবার ব্যাক আসবো, ব্যাক আসার পর এখানে আরেকটা ওয়াচিং করব, দেখি কার কমেন্ট আমাকে সবথেকে ভালো লাগে। এখানে দেখবো যেমন রাজু মল্লিককে দিলাম, আর কে বাকি আছে এখানে? এখানে তো সেরকম কারো কমেন্ট দেখতে পাচ্ছি না অবশ্যই, কিন্তু তবু যাই একটু নিউজ এখানে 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 আসার পর দেখি আরও কারো ভালো কমেন্ট আছে কিনা। জি ভাই ইনশাআল্লাহ সবসময় পাশে আছি। ইনি নতুন, একেও আমি স্টার দেবো অবশ্যই, কোনো ব্যাপার না। এরা সাপোর্ট করলে কিন্তু এরা স্টার পাবেন, কিন্তু অনেকে মানুষ সাপোর্ট করেন না। এখানে আসবো আমি একটা নিচের ভিডিওতে। আপনাদেরকে আমি এখনও বলছি আর আগেও বলছি, যারা 10টা করে কমেন্ট করবেন তাদেরকে কিন্তু আমি সবসময় কিন্তু প্রমোট দিতেই থাকবো। এমন না যে তোমাদেরকে আমি শুধু একটা করে স্টার দেবো, তোমাদের বোর্ডকাস্টেও কিন্তু আমি তোমাদের নামটা মেনশন করবো, অথবা তোমাদের কিন্তু আমি ফলো ব্যাক দিব অবশ্যই। কিন্তু যারা আমাদের অ্যাকাউন্টে আছে দেখতে পাচ্ছ আমি এখনও পর্যন্ত কাউকে কিন্তু ফলো ব্যাক দিইনি, এখানে কিন্তু 0 আমার ফলোয়িং আছে। এখানে ফলো ব্যাক দিলে কিন্তু আমার সাথে যতজন যুক্ত হয়ে আছে, যারাই আমার ভিডিও দেখে তারা কিন্তু আপনারও অ্যাকাউন্টটাকে কিন্তু অ্যাটাক করবে, এটা মনে রাখবেন সবসময়।
তো আমি এইভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু স্টার গিফট দিই। যারাই কমেন্ট করছেন তাদের আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ে থাকি। এমন না যে তোমরা কমেন্ট করতে থাকবে আমি তোমাদের কমেন্টগুলো দেখি না, সেটা না, কিন্তু আমি সবারই কমেন্ট দেখি। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও। যারা ভাবছো যে আমাদেরকে স্টার দেয় না, আমাদেরকে শুধু বলে থাকে, কিন্তু দেখো ভাই আমি সবাইকে স্টার দিই। যারে আমি অ্যাকাউন্টে চেক করবো তার অ্যাকাউন্টে গিয়ে দেখতে পাবো যে আমার স্টার পড়ে আছে সবার অ্যাকাউন্টে। আর যারা প্রতিদিন আমার 4টা থেকে আমি দেখো মনে করো যে আমি 5টা ভিডিও আপলোড করছি প্রতিদিনে, 5টা ভিডিওতে যদি তোমার কিন্তু 10টা 10টা করে কমেন্ট থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই প্রতিদিন কিন্তু 2টা থেকে 3টা স্টার পেয়ে যাবে। আর এই যে আমার চ্যানেলটা আছে এখানে কিন্তু তোমার নামটা মেনশন করে দেবো, তাতে কী হবে তোমার পরিবারে কিন্তু সবাই আমার যতজন আমার এখানে ব্রডকাস্টে জয়েন আছে সবাই কিন্তু তোমার পরিবারে চলে যাবে। তুমি যখনই ভিডিও আপলোড করবে তাদের কাছে কিন্তু সেই ভিডিওটা কিন্তু শো করবে, তারাও কিন্তু তোমার ভিডিওতে লাইক কমেন্ট করবে। যাকে আমি কিন্তু এই গ্রুপে প্রমোট দিব তারা কিন্তু সবাই কিন্তু সবারই ফলো ব্যাক দিবে। এমন না যে আমি তোমাকে এখানে প্রমোট দিয়ে দিয়েছি সে অন্য ব্যক্তি তোমাকে ফলো করে রেখেছে, আমার গ্রুপের ব্যক্তি না, তাকে কিন্তু তুমি ফলো ব্যাক দিয়েছো, সেরকমভাবে না। এখান থেকে দেখে নেবে যে তোমাকে কে কে ফলো দিয়েছে আর কে কে দেয়নি, তাতে কিন্তু তুমি এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু চিনতেও পেরে নেবে যেখান থেকে আমার সদস্য মানুষ কতজন আছে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি 4টা থেকে নিয়ে 5টা, প্রতিদিন ভিডিওতে সাপোর্ট করলে তোমরা এখান থেকে বোর্ড কাছ থেকে কিন্তু তোমরা কিন্তু প্রমোট পেয়ে যাবে অবশ্যই। আর তোমরা কিন্তু এখান থেকে কিন্তু ফলো ব্যাক পেয়ে যাবে, আর সাথে সাথে কিন্তু তোমরা প্রতিদিন 3টা থেকে 4টা স্টার পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।